আসসালামু আলাইকুম, Deshi Cooking Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি হচ্ছে এই যে গত রাতের একটা ভিডিও দিয়ে ভিডিওটা স্টার্ট করেছি। সকালের রান্নার জন্য কোটা কাটাগুলো রাতেই করে রাখি। তো এই যে শাকগুলো বেছে নিচ্ছি, এগুলো হচ্ছে এলেঞ্চার শাক। তো অন্য কে কী নামে চিনেন আমি তো জানি না, তবে আমরা এটাকে এলেঞ্চা শাকই বলি। তো এই শাকটা খেতে একটু তিতা তিতা লাগে, তো এই যে পাতাগুলো আর কি তিতা লাগে, তো আমি যতটা সম্ভব পাতা একটু ছিঁড়ে ফেলে দিচ্ছি, আর সম্পূর্ণ পাতাটা ফেলবো না, এমনি নেব। একটু তিতা লাগলেও খেতে খুব ভালো লাগে। তো আমরা যে আগ্রা খাই, তো আগ্রা কে কে চেনেন জানি না, অনেকটাই আগ্রার মতো স্মেল আসে এই শাক থেকে। এই শাকটা হচ্ছে শুটকি দিয়ে রান্না করব। আর এই শাকটা বিশেষ করে শুটকি বা ছোট মাছ আর হচ্ছে শিং মাছ এগুলো দিয়ে ঝোল করলে না খেতে খুব ভালো লাগে। তবে আমি শুটকি দিয়ে একদম পোড়া পোড়া করে রান্না করব। তো এই যে বলতে বলতে তো আমার হচ্ছে রাতের কোটা কাটা শেষ করে রেখে দিয়েছিলাম। তো এরপর হচ্ছে এই যে সকালে রান্নাটা করে নিচ্ছি। তো সকালে প্রথমে তো আমি শুটকির তরকারিটা রান্না করে নিয়েছি, আর অফ স্ক্রিনে আমি ভাতটা রান্না করে নিয়েছি। শুটকিটাও শুকনো অবস্থায় ভেজে নিয়েছি, এরপরে ধুয়ে পেঁয়াজ ভেজে আর এরপরে হচ্ছে এখানে মশলা গুলে রেখে দিয়েছিলাম। তো সেখান থেকে কিছুটা মশলা আমি দিয়ে দিলাম শুটকির মধ্যে। আদা রসুন পেস্ট মশলার সাথেই ছিল, আর কাঁচামরিচ লবণ দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে এরপরে হচ্ছে যে একটু আলু দিয়ে দিয়েছি। এখানে আমি একটা আলু নিয়েছি। তো প্রথমে আলুটা দিয়ে একটু নেড়েচেড়ে এরপরে হচ্ছে আমি হেলেঞ্চা শাকগুলো দিব। তো এই যে আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে হেলেঞ্চাটা দিয়ে দিয়েছি। অনেকদিন যাবতই খেতে ইচ্ছে করছিল, তো সেদিন শাকটা পেয়ে এত ভালো লেগেছে আর রান্না করে খেয়েছি তৃপ্তি করে। আমি হচ্ছে রান্নাটা করে এরপরে বরাবর বাসায় চলে গিয়েছিলাম সকালেই। এখানে হচ্ছে মুরগির মাংস রান্না করব। দেখতেই পেয়েছেন মুরগির মাংসটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, মশলাটা গুলে রেখে দিয়েছিলাম। তো এই মশলার মধ্যে আছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে হচ্ছে এরপরে এই যে গুলে রেখে দিয়েছিলাম। এখন এই গুলানো মশলাটা এখানে দিয়ে দিয়েছি, আর একসাথে গুলে রেখে দিয়েছিলাম শুটকির জন্য আর মুরগির জন্য হয়ে গেছে। তো শুটকিতেও তো মানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন পেস্ট, লবণ সবই লাগে। আর মুরগিতেও সে একই, তবে মুরগিতে এক্সট্রা যেটা লাগে সেটা হচ্ছে গরম মশলা। তা গরম মশলাটা তো আমি মুরগির মধ্যে দিয়েই দিয়েছি। তো এদিকে হচ্ছে শাকটা কষিয়ে এরপরে হচ্ছে আমি পানিটাও দিয়ে দিয়েছি।
শাক সিদ্ধ হতে আর কি যতটুকু পানি লাগে। আমার হচ্ছে এত ভালো লেগেছে শাকটা। আর হচ্ছে রান্না করেছিলাম দুপুরে খাওয়ার জন্য, তো আমার আর দুপুরে এটা খাওয়া হয় নাই। আমি হচ্ছে এটা রান্না করে তারপর হচ্ছে তাড়াহুড়ো করে বরাবর বাসায় চলে গিয়েছিলাম। তো আমি এই রান্নাগুলো করেছি। এরপরে হচ্ছে পরোটা বানিয়ে নিয়েছি অনেকগুলো, এক কেজি আটার পরোটা বানিয়েছি। এক কেজি আটা সম্পূর্ণ গুলে নিয়েছিলাম, তো এক কেজি আটার পরোটা বানিয়েছি। এরপরে অফ স্ক্রিনে আমি কিছু হালুয়া বানিয়ে নিয়েছি। তো এরপরে হচ্ছে আপনাদের ভাইয়াকে খাইয়ে বিদায় করে দিয়ে তারপর নয়টা বাজে আমি চলে গিয়েছিলাম আমার বড়াপার বাসায়। তো বড়াপার বাসায় গিয়ে নাস্তা নিয়ে গিয়েছি বড়াপাদের জন্য। তো তারা তো জানে না আমি যে তাদের জন্য নাস্তাটা নিয়ে যাচ্ছি, গিয়ে সারপ্রাইজ দিলাম। তো বড়াপা তো ভীষণ খুশি হয়ে গেছে এত সুন্দর একটা সারপ্রাইজ পেয়ে। দুলাভাই বড়াপা সবাই খুব খুশি হয়েছে, আমার ভাগিনারাও, কারণ কেউ তো এটা আশাই করে নাই যে আমি ওদের জন্য নাস্তা বানিয়ে নিয়ে যাব, আর তাও আবার তাদের প্রিয় খাবারটা। আমার ভাগিনারা হচ্ছে হালুয়া দিয়ে পরোটা খেতে ভীষণ পছন্দ করে, কিন্তু যেহেতু আমার বড় আপা শরীরটা অসুস্থ, সে করে খাওয়াতে পারে না। তো কি বলবো, আমি রান্নাটা করে নিয়ে গিয়েছিলাম আর সবাই খুব পছন্দ করে খেয়েছে আর এত খুশি হয়েছে সবাই, কি বলবো। তো মাঝে মাঝে প্রিয়জনদের খুশি করার জন্য এরকম একটু সারপ্রাইজ দিতেই হয়, তাই না? তাই আমি এই যে গিয়ে বড়াপাকে সারপ্রাইজ দিয়ে আসলাম। আর এই ভিডিওটা কিন্তু গতকালের ভিডিও। তো যে মুরগির মাংসটা রান্না করেছিলাম বড়াপাদের বাসা আর আমার বাসার জন্য। তো আমি তো অনেকটা করে বাজার করে, তো অনেক আপুরা হয়তো ভাবেন এই বাজারটা সম্পূর্ণ আমার জন্যই করি, কিন্তু না আপুরা, আমি এই বাজারটা আমাদের দুই বাড়ির জন্য করি। তো আমি আর আমার বড় আপা, তো যেহেতু আমাকে রান্নাটা করতে হয়, তো আলাদা আলাদা করে বাজার করা কি প্রয়োজন, একসাথে করে নেই দুজনের টাকা একসাথ করে। এরপর হচ্ছে রান্না বান্না করে আমারটা আমার বাসায় রেখে দেয়, বড় আপারটা বড় আপার বাসায় পাঠিয়ে দেয়। আর যেদিন বড় আপার বাসায় গিয়ে রান্না করে সেদিন তো করেই দিয়ে আসি, সেদিন তো আর আমার বাড়িতে তেমন ঝামেলা হয় না, আমারটা আমি করে নেই আমার মতো করে। আমি কিন্তু মুরগিতে একটু শাক বাটা দিয়ে দিয়েছি। আর নতুন আলু দেখতে পেয়েছেন ছোট ছোট, আমি কিন্তু এই আলুগুলো অনেকগুলো আলুর মধ্য থেকে বেছে নিয়ে এসেছি, দেড় কেজি আলু। তো আমি এই যে মুরগির মধ্যে গোটা গোটা আলু দিব সেই জন্য আজকে হচ্ছে নতুন আলু দিয়ে ব্রয়লার মুরগির ঝোল করেছি। তো এরপরে হচ্ছে যে বড়াপার বাসায় চলে এসেছে। আমি তো টেনশন ফ্রি ছিলাম যে যেহেতু আমি রান্না বান্না করে নিয়ে এসেছি, আর কোনো রান্না বান্না টেনশন নেই। তো আমার ভাগিনারা উনি নাস্তা করে এরপরে বলতেছে, আন্টি এত সুন্দর করে যেহেতু মুরগির মাংস রান্না করে নিয়েই এসছেন, তাহলে একটু খিচুড়ি রান্না করেন, একদম ঝরঝরে করে একটু ভুনা খিচুড়ি করে দেন। তো ওদের আবদার তার আমি ফেলতে পারি না, তো রান্না করলাম। আবার বলতেছে একটু চিকেন ফ্রাই করেন। তো কি করব, এই যে দেখুন চিকেন ফ্রাই করে নিচ্ছি, Smoky ফ্লেভারে চিকেন ফ্রাই করব। তো ওরা যা চেয়েছে তার চাইতে বেশি ওদেরকে করে খাইয়েছি। ওরা বলেছে চিকেন ফ্রাই করতে, তো আমি Smoky চিকেন ফ্রাই করে দিয়েছি। সবাই তো খেয়ে মহা খুশি। তো রেস্টুরেন্ট স্টাইলে করেছি। তো রেস্টুরেন্টে কিভাবে করে জানি না, কিন্তু ওরা খেয়ে বলতেছিল যে একদম রেস্টুরেন্টের মতো হয়েছে টেস্ট। তো দেখতেই পেয়েছেন আমি এখানে কি কি দিয়েছি। এখানে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা ফাঁকি, স্বাদ মতো লবণ, আদা রসুন পেস্ট আর হচ্ছে লেবুর রস। তারপরে সামান্য সরিষার তেল দিয়ে মাংসটা খুব সুন্দরভাবে হাতে মেখে ম্যারিনেট করে রেখে দিব। তো এখানে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ারও দিয়ে দিব। প্রথমত মশলাটা মাখিয়ে নিচ্ছি, এরপরে কর্নফ্লাওয়ার দিব। আর আমি কিন্তু বাড়িতে যে মুরগিটা রান্না করেছি সেটার মধ্যে কিন্তু একটু শাক বাটাও দিয়েছি, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। তো শাক বাটা নতুন আলু দিয়ে আজকে হচ্ছে ব্রয়লার মুরগিটা ঝোল করে, তো ওই যে বললাম সবাই খুব পছন্দ করে তৃপ্তি করে খেয়েছে। এই যে কর্নফ্লাওয়ার দিয়ে এখন হচ্ছে মেখে নিচ্ছি। তো বন্ধুরা যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন এখনও কি একটি লাইক দিয়েছেন? যদি লাইকটা দিয়ে না থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো এই যে দেখুন মাংসটা ম্যারিনেট করে রেখে এদিকে হচ্ছে শুটকি ভর্তা করব। এটা হচ্ছে আবার আমার ভাগ্নির আবদার। তো এখন বুঝুন কতজনের আবদার আমাকে পূরণ করতে হয়। আমার ভাগ্নি বলতেছে, মেজো আম্মু খিচুড়ি যখন রান্নাই করবো তাহলে একটু শুটকি ভর্তা করো। তো এই যে দেখুন খিচুড়িটা কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি অফিস কিনে। তো সম্পূর্ণ তার ভিডিও করা সম্ভব নয়, এতে করে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আজকে এমনিতেও ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে। তো বন্ধুরা যে যতটুকু সময় হাতে পান আমার ভিডিওটা দেখবেন, প্লিজ কেউ স্কিপ করে ভিডিও দেখবেন না। আমার ভিডিওটা হচ্ছে যে যতটুকু পারেন হাতে যতটুকু টাইম থাকে, তবে ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না। তো অন্তত মিনিমাম ওয়াচ টাইমটুকু আমাকে দিবেন, এর বেশি কিছু চাই না। তো আমি কিন্তু খিচুড়িটা খুব ঝরঝরে করে রান্না করে নিয়েছি, আর একদম চালগুলো সফট হয়েছে কিন্তু ঝরঝরে হয়েছে। তো এই যে আমি মাংসটা প্রায় এক ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এরপরে এখন হচ্ছে ভেজে নিচ্ছি। এই যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে ভেজে নিচ্ছি মাংসটা। তো মাংসটা হচ্ছে আমি প্রথমত চুলাটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভেজে নিচ্ছি দুই পিঠ দুই মিনিট করে হাই ফ্লেমে রেখে এরপরে হচ্ছে চুলাটা লো করে দিব। মানে এটা চুলাটা না অনেক বেশি গ্যাস ওঠে, অন্য অন্য চুলার তুলনায় এটা হচ্ছে গ্যাস একটু বেশি ওঠে, যার কারণে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি। আর অন্য অন্য চুলা হলে না এটা হাই ফ্লেমে রেখে ভাজতাম, তো যেহেতু এই চুলায় গ্যাস বেশি ওঠে সেজন্য আর কি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি। তো হাই মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে প্রথমে দুই পিঠ মাংস আমি দু মিনিট করে ভেজে এরপরে হচ্ছে চুলাটা লো করে সম্পূর্ণ ভেজে নিয়েছি। এভাবে মাংসটা ভাজলে হচ্ছে ভিতরটা জুসি হয় আর উপরটা ক্রিস্পি হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো এখন তো মাংসটা ভেজে এই যে এখানে আমি কয়লাতে আগুন জ্বালিয়ে নিচ্ছি, একটা কাঠকয়লা দিয়ে দিয়েছি। কয়লা কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে পাথর কয়লা আর একটা হচ্ছে কাঠকয়লা। তা আমি এখানে কাঠকয়লাটা নিয়েছি। এখন ওই যে দেখুন কয়লাটা জ্বালিয়ে আমি হচ্ছে ফু দিয়ে পুরাটা কয়লা আর কি জ্বালিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে চিকেনটা Smoky করার জন্য আর কি প্রসেসিংটা করে নিচ্ছি। তা আমি কয়লাটা সম্পূর্ণ চালিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমার চিকেনগুলো সব একসাথে করে সাইড মাঝখানে একটু জায়গা করে নেব, সবগুলো চিকেন একটু সাইড করে নিচ্ছি। চতুর্দিকে চিকেনগুলো দিয়ে এরপরে হচ্ছে মাঝখানে আমি যে কয়লাটা চালিয়ে নিয়েছি এই কয়লাটা বসিয়ে দিব। তো এই যে দেখুন আমি ফু দিয়ে এরপরে হচ্ছে আগুনটা বাড়িয়ে নিচ্ছি কয়লার। তো এখন হচ্ছে এখানে আমি ঘি দিয়ে দিব। তো এভাবে Smoky ফ্লেভার চিকেন ফ্রাইটা না খেতে ভীষণ ভালো লাগে। এই যে দেখুন ঘি দেওয়ার সাথে সাথে কিন্তু ধোঁয়া হচ্ছে, আর এই ধোঁয়াটা হওয়ার সঙ্গে সঙ্গে ঢাকনাটা লাগিয়ে দিতে হবে, তা না হলে ধোঁয়াটা যদি বের হয়ে যায় আর স্মেলটা থাকবে না। তো সেজন্য এই যে দেখুন ফ্রাই প্যানের ঢাকনায় যে একটা ছিদ্র থাকে সেই ছিদ্রটাও কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তো যতক্ষণ এই ধোঁয়াটা থাকবে ততক্ষণ আমি ঢাকনাটা লাগিয়ে রাখবো। তো যখন ধোঁয়াটা একদম কমে যাবে তখন ঢাকনাটা তুলবো। তো এভাবেই কিন্তু চিকেনটা সুন্দর একটা Smoky ফ্লেভার হয় আর খেতে মাশাআল্লাহ কি বলবো দুর্দান্ত হয়েছে। আর আজকে আমি কিন্তু এক হিসেবে সম্পূর্ণ রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম, Smoky ফ্লেভারের চিকেন ফ্রাই আর হচ্ছে ভুনা খিচুড়ি। তারপরে হচ্ছে ওই যে বাড়ি থেকে মাংস রান্না করে নিয়ে গিয়েছিলাম সেই মাংস তরকারিটা, আর হচ্ছে শুটকি ভর্তা, লেবু কেটে নিয়েছি। ব্যাস এই আমাদের দুপুরের খাওয়া দাওয়া। এখন সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর এই যে মুরগির এই যে লেগ পিস দুইটা হচ্ছে গোটা গোটায় রেখে দিয়েছি, এগুলো হচ্ছে এই যে আমার বড় আপার বাসায় যে দুইটা বাবু থাকে সেই বাবু দুইটার জন্য। তো আমার এই বাবু দুইটাকে হয়তো অনেকেই চিনেন যারা আমার ভিডিওটা অনেকদিন যাবত দেখতেছেন। আমি কিন্তু অনেক আগেই বলেছি আমার এই বাবু দুইটার কথা, আর আপনাদেরকে দেখিয়েও দিয়েছি আমার এই বড় বড় বাবু দুইটাকে।
বাবা মার কাছে বা খালা খালু মামা মামি বা চাচা চাচি এদের কাছে কিন্তু বাচ্চারা কখনো বড় হয় না, তাই না? ওরা ছোটই থাকে। তো ওরাও আমার কাছে এখনো সেই ছোট্ট বাবুটাই আছে। যদিও একজনের পড়াশোনা সম্পূর্ণ শেষ হয়ে গেছে, ওরা মানে বাংলাদেশে পড়া পুরা শেষ করে গেছে, আরেকজন হচ্ছে ভার্সিটিতে পড়তেছে। তো এই দুইটাই কিন্তু বাবু, আমার বাবু। তো এই যে আমি খেয়ে নিয়েছি। আমার বড় আপা আমাকে বলে তুই যে ওদেরকে বাবু ডাকিস, তো এই মানুষ শুনলে কি ভাববো? বললাম যে যা ভাবে ভাবুক, ওরা তো আমার কাছে বাবুই। তো এই যে খেয়ে নিয়েছিলাম, শুটকি ভর্তা নিয়ে নিয়েছি আর চিকেন ফ্রাই নিয়েছি একটা, লেবু নিয়েছি। আর আমার তো খিচুড়ির সাথে শুটকি ভর্তা হলে এত ভালো লাগে খেতে। আর আমি কিন্তু খিচুড়িটা রান্না করেছি পোলাওর চাল দিয়ে, পোলাওর চাল আর না এক নাম্বার যে নাজির শাল চালটা আছে সেই নাজির শাল চাল আর মুগ ডাল মসুর ডাল মিলিয়ে তারপরে হচ্ছে এই খিচুড়িটা রান্না করেছি। তো বন্ধুরা আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।